আমি ঠিক মতো আমি ঠিক মতো ছুটতে পারি না, ছুটতে পারি না, ছুট ছুটতে পারি না, ছুটতে পারি না, কথা বল কথাও কথা কথা বলতে পারি না। আমি একটা মারাত্মক আমি একটা ভয়ঙ্কর আমি একটা ভয়ঙ্কর খেলা খেলছি।
বানানো দেখবে। হ্যাঁ।
আমি ঠিক মতো হাঁটতে পারি না, পারি না। যাই হোক, ভাবছি ভাবছি এবার আমি বাড়ি যাব। কি করব কি করব ভালো লাগে না। আমার মনে হয় এবার বাড়ি যাওয়া উচিত। আমার আমার এবার বাড়ি আমার এবার বাড়ি যাওয়া উচিত। ভূত আমার পিছু ভূত আমার পিছনে লেগেছে। আমি কি করতে পারি আমি কি করতে পারি? ভালো লাগে না।
কমেডি। মৃত্যুর খেলা, মৃত্যুর খেলা, মৃত্যুর খেলা। এটা বাড়িতে গিয়ে খেলি। যাই দেখি আমার ভাই কি করছে। হ্যাঁ, আমার ভাই কি করছে সেটাই দেখতে, আমার ভাই কি করছে সেটাই দেখতে, আমার ভাই কি করছে সেটাই সেটাই দেখতে, সেটাই দেখতে, সেটাই দেখতে যাচ্ছি। আমার ভাই কি করছে সেটাই দেখতে যাচ্ছি। আরে এ কি হলো? তোকে যে মেরেছে তাকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তুই আমার ভাইকে মেরেছিস, আজ আমি তোকে ছাড়বো না, তোকে আজ আমি মেরে দেব।
আল্লাহ, আমি কথা বলতে পারছি না, তুমি ওকে মেরে দাও।